নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে সমস্ত যুবক যুবতীরা পড়াশোনা করছেন এবং পড়াশোনার পাশাপাশি নিজের হাত খরচের জন্য কিছু কাজকর্ম করেন এবং ভবিষ্যতে আপনার যে কাজকর্ম বা আপনার যে কেরিয়ার সেটিকে যদি আরও সচ্ছল করতে চান, তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে কিন্তু বেশ কিছু ফ্রিল্যান্সিং কোর্সের খবর দিতে চলেছি। একবার যদি আপনি এই কোর্সগুলো করে নিতে পারেন তাহলে কিন্তু মোটা বেতনের চাকরি আপনার জন্য অবশ্যই হাঁ করে থাকবে বা আপনি কিন্তু খুব সহজেই এই সমস্ত কাজকর্ম পেয়ে যেতে পারেন, যা আপনাকে খুব স্বস্তিতে ফেলবে বা আপনার কাজকর্মের জন্য কিন্তু খুবই সুবিধাজনক হতে চলেছে। আপনি ফ্রিল্যান্সিং ফিল্ডে নিজের কেরিয়ার যদি গড়তে চান তাহলে সময় থাকতে ফ্রিল্যান্সিং কোর্সে নিজের নাম নথিভুক্ত করতে পারেন। আর এই ফিল্ডের কাজ শেখার জন্য বিশেষজ্ঞদের কাছ থেকে বিস্তারিত আপনাকে জেনে নিতে হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে, এই প্রতিবেদনটির মাধ্যমে আপনাকে তিনটি কোর্স সম্পর্কে আলোচনা করা করা হবে এবং আপনাকে জানানো হবে যে এই সমস্ত কোর্সগুলি শুধু ফ্রিল্যান্সিং ফিল্ডে আপনাকে সাহায্য করবে শুধু তাই নয়, তাছাড়া বিভিন্ন নামকরা কোম্পানিতে কাজের ক্ষেত্রে খুব বড় পরিমাণে কিন্তু আপনি সুবিধা পেতে চলেছেন। তো আপনি যদি একজন ফ্রেশার হয়ে থাকেন, কাজের ফিল্ডে নতুন করে পরিচিত হচ্ছেন, এই রকম যদি আপনি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে যে তথ্যটি আলোচনা করব সেটি সম্পূর্ণ আপনার জন্য। কারণ এখানে তিনটি ফ্রিল্যান্সিং কোর্স সম্বন্ধে আলোচনা করব, যেখানে আপনি বাড়িতে বসে কোর্সগুলি সম্পর্কে শিখে নিতে পারবেন। আর এই তিনটি ফিল্ডে এই এখন কাজের সুযোগ প্রচুর রয়েছে। বিভিন্ন নামকরা কোম্পানি এই ফিল্ডগুলিতে নতুন করে লোক নিতে চায়। তাই মন দিয়ে এই ভিডিওটি জেনে নেবেন এবং এই ভিডিওর মাধ্যমে যে প্রতিবেদনটি আপনাকে জানাবো তা কিন্তু আপনার জন্য, আপনার জীবনের জন্য একটি অগ্রগতি ঘটিয়ে দিতে পারে। তো প্রথমে যে কোর্সটির কথা বলবো সেটি হলো কন্টেন্ট রাইটিং। বর্তমানে এই ফিল্ডে কাজের সুযোগ রয়েছে প্রচুর, কারণ আপনি যদি লেখালেখি করতে ভালোবাসেন তাহলে লেখালেখি করে আপনি অবশ্যই এই ফিল্ডে কাজের জন্য কিন্তু খুব বড় একটি সুযোগ পেয়ে যাবেন। বর্তমানে বহু জায়গায় অনলাইনের মাধ্যমে কন্টেন্ট রাইটিং নিয়ে বিভিন্ন কোর্স করানো হয়ে থাকে। লেখালেখির বিভিন্ন ধরন থাকে এবং আপনি যদি সেটিকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে লেখালেখি সম্পর্কে পড়াশোনা কিন্তু অবশ্যই আপনাকে করে নিতে হবে। অনলাইনেই বিভিন্ন ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন কাজের সুযোগ। বিভিন্ন কোম্পানিতে ফুল টাইম, পার্ট টাইম, এমনকি ফ্রিল্যান্সার হিসেবে আপনাকে কিন্তু কাজের জন্য নেওয়া হতে পারে। তাই এই যে তথ্য সেটি অনলাইনে আপনি খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। এরপরে যে কোর্স আপনাকে শিখতে হবে সেটি হলো ডিজিটাল ডিজিটাল মার্কেটিং। বর্তমানে কাজের সুযোগ আছে এমন আরও একটি উল্লেখযোগ্য ফিল্ড হলো ডিজিটাল মার্কেটিং। তবে ডিজিটাল মার্কেটিং ফিল্ডে কাজ করতে হলে সেই সম্পর্কে আপনাকে আগের থেকে কিছু কাজ শিখে নিতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় কোর্স করানো হয়ে থাকে। ছ মাস কিংবা এক বছরের কোর্সগুলি ভালো করে করে নিতে পারলে কোম্পানিতে কাজের সুযোগ মিলবে খুব সহজেই। আপনি যদি একজন ফ্রেশার স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই ফিল্ডে কাজ করার জন্য আপনাকে চেষ্টা করতে হতে পারে।
অনলাইনে সার্চ করলে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন, আপনি এই কোর্সটি করে দিতে পারেন। এবং পাশাপাশি যে কোর্সটি করতে হবে, আপনি যদি এই কোর্সটি করে নেন তাহলে আপনার জন্য কিন্তু অবশ্যই বড় সড়ো কাজের সুযোগ রয়েছে এবং সেটি হলো ওয়েব ডেভেলপমেন্ট। কাজের সুযোগ রয়েছে এবং ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে আর আপনি যদি এই কাজ কোর্সটি করে নিতে পারেন। এরকমই একটি উল্লেখযোগ্য কোর্স হলো এবং এই ফিল্ডে খুব ভালো কাজের সুযোগ রয়েছে, সেটি ওয়েব ডেভেলপমেন্ট। তবে এই ফিল্ডে চাকরি করতে হলে আপনাকে আগে প্রশিক্ষণ নিতে হবে। পাশাপাশি বিভিন্ন জায়গাতে এই ওয়েব ডেভেলপমেন্ট কিন্তু শেখানো হয়ে থাকে। তারপর রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এই ফিল্ডে যদি আপনি কাজ করতে ইচ্ছুক হন তাহলে অনলাইনের মাধ্যমেই আপনাকে আবেদন করে কিছু সময়ের জন্য কোর্সটি শিখে নিতে হবে। তবে ভালো করে কাজ শিখে যাওয়ার পর ভালো কোম্পানিতে চাকরির জন্য আবেদন আপনি করতে পারেন, যেখানে কিন্তু খুব বড় সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আপনি যদি একজন চাকরি প্রার্থী যুবক যুবতী হয়ে যুবক যুবতী হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুব বড় একটি সুযোগ রয়েছে, যেই সুযোগকে কাজে লাগিয়ে আপনি বাড়িতে বসেই কিন্তু নিজের কেরিয়ারকে খুব সুন্দর করে গঠন করে তুলতে পারেন এবং যে আয় হবে তাই সেই আয়টা কিন্তু সত্যি চোখ ধাঁধানো হতে পারে। তো এই যে আপনি পড়াশোনা করছেন, সেই পড়া পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম বা ফুল টাইম কিংবা ফ্রিল্যান্সিং কাজ যদি করতে চান তাহলে এই যে তিনটি ফিল্ড, সেই তিনটে ফিল্ডে কিন্তু আপনাকে কাজ করতে যদি ইচ্ছুক থাকেন তাহলে এই সমস্ত কোর্সগুলো আপনাকে অবশ্যই করে রাখতে হবে। তো ভালোভাবে প্রশিক্ষণরত হলে বিভিন্ন জায়গায় কাজের যে সুযোগ পাবেন তা কিন্তু একেবারে হলফ করে বলা যেতে পারে। নিজেকে আরও প্রশিক্ষিত এবং স্বাবলম্বী করে তোলার জন্য এই সমস্ত কোর্সগুলি আপনি অবশ্যই করতে পারেন। তো বন্ধুরা, আপডেটটা এইটুখানিই ছিল, ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.